আসসালামু আলাইকুম, নমস্কার, শুভ সকাল বন্ধুরা। আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে আমন্ত্রণ জানাই। আজ সকাল সকাল আমি ঘুম থেকে উঠে দোকানে যাইতেছিলাম কিছু জিনিস আনার জন্য, তাই আমি ভিডিওটি ধারণ করতেছিলাম। আর অল্প কিছুক্ষণ পরই আমি স্নান টান করে রেডি হয়ে আমার স্কুলের জন্য বেরিয়ে পড়ি, কারণ আজ আমার স্কুলে হলো একটি প্রোগ্রাম। তাই আমি স্কুলে পৌঁছে যাই এবং পৌঁছেই আমি বাচ্চাদের সঙ্গে একটি ক্লিপ নিয়ে নেই। আজকে ছিল চিলড্রেন ডে, তাই আমি সবার সাথে মিলে যাই। এরপরেই শুরু হয়ে যায় আমাদের অনুষ্ঠান এবং অনুষ্ঠানের প্রথমেই আমি একটি বক্তব্য দেই। আমার ক্যামেরাটি ধরার জন্য কেউ ছিল না, এই জন্যই আমি দুঃখিত, আমার বক্তব্যটি রেকর্ড করা যায়নি। এরপরে আমাদের হিন্দি ম্যাডাম কি বলছেন আপনারা শুনেন।
रूपी अंधकार दूर कर ज्ञान के रूप को जलाती हूँ। मैं शिक्षक हूँ, सूरज की पहली किरण के साथ मैं उजलाती हूँ। Thank you and have a nice day.
এরপরেই শুরু হয়ে যায় আমাদের এমডি স্যারের বক্তব্য এবং এমডি স্যারের বক্তব্যগুলো সবাই শুনতেছিলেন মনোযোগ দিয়ে এবং এমডি স্যার মহামূল্যবান কথাগুলাই বলতেছিলেন, আপনারাও শুনে যান।
যে কথাগুলো হয়েছে, আপনারা নার্সারি টু ক্লাস সিক্স এর সকল শিশুদেরকে জানাইতেছি বলে আপনারা কি এই স্যারের সৌন্দর্য মাতগুলো কথাগুলো আপনারা বুঝতে পারছেন নি না পারছেন না বলেন?
আমার স্ট্যান্ড দেওয়া আছে।
সারা পারছেন হাত উঠাই।
এরপরে শিশু দিবস উপলক্ষে আমাদের স্কুলে একটি কেকেরও আয়োজন করা হয়। কেকটি আনা হয় এবং কেকটি কাটার আগেই আমি এর একটি দৃশ্য নিতেছিলাম আমার ক্যামেরায়। এরপরেই শুরু হয়ে যায় আমাদের কেক কাটার অনুষ্ঠান। কেক কাটা শেষ হলে আমি এবং আমার কেরানি স্যার আমরা কেক খেতে ব্যস্ত হয়ে পড়ি। আমার কেরানি স্যার ক্যামেরা দেখলেই হাসাহাসি করেন। আমি স্যারকে এই কথাগুলো বলতেছিলাম, বলার সঙ্গে সঙ্গে স্যারও লজ্জা পেয়ে তাই ক্যামেরার সামনে থেকে চলে যাইতেছিলেন কেরানি স্যার। স্কুল থেকে বাড়ি আসার পর সন্ধ্যাবেলা চলে যাই আমি আমার বাইরের বাড়ি। বাইরের বাড়ি যাওয়ার পর আমার ভাতিজা এবং ভাতিজির সঙ্গে একটু মজা করি।
আপনার নাম কি তাবা?
Mahid Alam Barhuiya,
আপনি কই পড়েন?
New Oxford High Secondary School, Silchar.
এটা কই আছে? Silchar নি। আপনি কিরকম যাওয়া আওয়া করেন?
বাসে।
বাসে যাইনি? আর আপনার পিছে এ এ হে হে
এ আমার ভাই হুডু।
ছোট ভাই। আর এইন খে
Medina Akhtar Barbhuiya, New Oxford High Secondary School, class three.
আপনি কই পড়াশোনা করেন? কোন ক্লাসে পড়েন? Class three. পড়াশোনা কিরকম চলে?
বালা।
ভালো চলেননি? আচ্ছা।
বন্ধুরা, কষ্ট করে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অশেষ অশেষ ধন্যবাদ। রাত অনেক হয়ে গিয়েছে, তাই ভিডিওটা এখানেই সমাপ্তি করছি। লগ পাচ্ছি আর একটি নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।